হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি Horror Movie নিয়ে কথা বলবো যা শুধুমাত্র একটি ভয়ের সিনেমা নয়, বরং ভয় আর দুঃস্বপ্ন নিয়ে আমাদের অনুভূতির এক গভীর বিশ্লেষণ। কথা বলছি স্টিফেন কিংয়ের ক্লাসিক উপন্যাস থেকে তৈরি হওয়া Movie It নিয়ে। এই ভিডিওতে আমরা এই মুভিটির পুরো গল্প, এর রহস্য এবং এর পেছনের গভীর অর্থ নিয়ে আলোচনা করব। মুভিটি শুরু হয় ডেফরি, মেইন শহরের এক শান্ত পরিবেশে। বিল ডেনব্রো তার ছোট ভাই জর্জির জন্য একটি কাগজের নৌকা তৈরি করে দেয়। জর্জি সেই নৌকাটি নিয়ে খেলার জন্য বৃষ্টির মধ্যে বেরিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত নৌকাটি ড্রেনের মধ্যে পড়ে যায়। জর্জি যখন ড্রেনের দিকে ঝুঁকে পড়ে, তখন তার সাথে দেখা হয় এক অদ্ভুত জোকার, যার নাম Pennywise the dancing Joker. Pennywise জর্জির সাথে কথা বলতে শুরু করে এবং তাকে প্রলোভন দেখায়। এরপর এক ভয়ঙ্কর মুহূর্তে সে জর্জির হাত কামড়ে তাকে ড্রেনের ভেতরে নিয়ে যায়। জর্জির এই নিখোঁজ হবার পর ডেফরি শহরে আরও অনেক শিশু নিখোঁজ হতে শুরু করে। এরপর মুভির মূল গল্প শুরু হয় পরের বছর, অর্থাৎ 1989-এ। বিল তার বন্ধুদের নিয়ে জর্জির নিখোঁজ হবার রহস্য উদ্ঘাটন করতে চায়। তার সাথে যোগ দেয় তার বন্ধুরা, বুদ্ধিমান কিন্তু স্বাস্থ্য সমস্যায় ভোগা বেভারলি, রোগা এবং ভীতু এডি, রসিক ও নির্ভীক রিচি এবং ভয়ের সাথে লড়তে থাকা বেন। এই গ্রুপটিকে পরে লুজার্সের ক্লাব বলা হয়। লুজার্সের ক্লাবের সদস্যরা একে একে পেনিসওয়াইসের আক্রমণের শিকার হতে থাকে। তারা বুঝতে পারে তাদের ভয়গুলো বাস্তব রূপ নিচ্ছে, যেমন এডি তার অসুস্থতার ভয়কে পেনিসওয়াইসের মাধ্যমে দেখতে পায়, বেন লাইব্রেরিতে এক ভয়ঙ্কর মামি দেখে এবং বেভারলি তার বাথরুমের রক্ত দেখে, যা কেবল সে একাই দেখতে পায়। তারা সবাই বুঝতে পারে যে Pennywise তাদের মনের গভীরতম ভয়কে ব্যবহার করে আক্রমণ করছে। এই ভয়াবহ অভিজ্ঞতার পর লুজার্সের ক্লাবের সদস্যরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় যে তারা আর পালাবে না। তারা ডেফরি শহরের নিচে লুকিয়ে থাকা এই ভয়ঙ্কর সত্তাটিকে মুখোমুখি মোকাবিলা করবে। তারা জানে, শুধু একসাথে থাকলে এবং ভয়কে জয় করতে পারলেই তারা পেনিসওয়াইসের বিরুদ্ধে লড়তে পারবে। মুভির ক্লাইম্যাক্সে লুজার্সের ক্লাবের সদস্যরা ডেফরি শহরের পুরনো ড্রেনেজ সিস্টেমের ভেতরে প্রবেশ করে, যেখানে Pennywise তার শিকারদের ধরে রেখেছে। সেখানে তারা পেনিসওয়াইসের মুখোমুখি হয়। তারা বুঝতে পারে যে Pennywise তাদের ভয় থেকে শক্তি সঞ্চয় করে। যখন তারা সম্মিলিতভাবে ভয়কে জয় করে, তখন Pennywise দুর্বল হয়ে পড়ে। বিল তার ভাই জর্জির প্রতিশোধ নেয় এবং লুজার্সের ক্লাবের সবাই একসাথে পেনিসওয়াইসকে হারিয়ে দেয়।
Pennywise কে হারিয়ে দেওয়ার পর তারা একে অপরের সাথে একটি অঙ্গীকার করে যে যদি Pennywise আবার ফিরে আসে, তাহলে তারাও ফিরে আসবে। এই প্রতিজ্ঞা করার পর তারা একে অপরের কাছ থেকে বিদায় নেয় এবং নিজেদের স্বাভাবিক জীবনে ফিরে যায়। ইট শুধু একটি Horror Movie নয়, বরং এর মধ্যে রয়েছে অনেক গভীর থিম। আমরা এখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ১. দুঃস্বপ্ন এবং ভয়কে জয় করা। Pennywise শুধু একটি জোকার নয়, বরং এটি লুজার্সের ক্লাবের প্রত্যেকটি সদস্যের ব্যক্তিগত দুঃস্বপ্ন এবং ভয়ের প্রতীক। জর্জির নিখোঁজ হওয়া থেকে শুরু করে তাদের প্রত্যেকের নিজস্ব ভয়, সবকিছুই Pennywise এর মাধ্যমে প্রকাশ পায়। মুভিটি আমাদের শেখায় যে ভয় থেকে না পালিয়ে তার মুখোমুখি হতে হয়। ২. বন্ধুত্ব এবং সম্মিলিত শক্তি। লুজার্সের ক্লাবের সদস্যরা আলাদাভাবে দুর্বল হলেও একসাথে তারা শক্তিশালী। তাদের বন্ধুত্ব এবং একে অপরের প্রতি বিশ্বাসই তাদের Pennywise এর বিরুদ্ধে লড়তে সাহায্য করে। মুভিটি এই বার্তা দেয় যে কঠিন সময় আমরা যখন একত্রিত হই, তখন আমরা যে কোনো বড় সমস্যাকে মোকাবিলা করতে পারি। ৩. শৈশব থেকে কৈশোরে পদার্পণ। ইট মুভিটি একটি কামিং অফ এজ গল্প। লুজার্সের ক্লাবের সদস্যরা ছোট থেকে বড় হওয়ার এই যাত্রায় ভয়, দুঃস্বপ্ন এবং জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হয়। Pennywise কে হারিয়ে দেওয়া আসলে তাদের শৈশবের ভয়কে পেছনে ফেলে কৈশোরে পা রাখার এক প্রতীকী যাত্রা। ৪. ডেফ্রি শহরের রহস্য। ডেফ্রি শহরটি মুভিটির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই শহরে বারবার শিশুরা নিখোঁজ হয়, কিন্তু কোনো প্রাপ্তবয়স্কমা যেন এই বিষয়ে কথা বলতে চায় না বা খেয়াল করে না। এটি সমাজের এমন দিক তুলে ধরে যেখানে কঠিন সত্যগুলোকে উপেক্ষা করা হয় এবং সমস্যাগুলোকে ধামাচাপা দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল ইট মুভিটির একটি বিস্তারিত বিশ্লেষণ। Pennywise কে আমরা শুধু একটি জোকার হিসেবে দেখি, কিন্তু মুভিটি আসলে এর চেয়ে অনেক গভীর কিছু। এটি ভয়, দুঃস্বপ্ন, বন্ধুত্ব এবং জীবনের কঠিন চ্যালেঞ্জের এক শক্তিশালী গল্প। আপনাদের কি মনে হয়, Pennywise টি কেবলই একটি জোকার, নাকি জোকার রূপে ভয়ঙ্কর এক দানব? কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।